এমআরআই মেশিন বাইরে থেকে দেখতে নিরীহ মনে হলেও এর ভেতরের পরিবেশ অনেকের কাছে ভয়ঙ্কর অভিজ্ঞতা হতে পারে। শক্তিশালী চৌম্বকীয় ক্ষেত্র যখন সক্রিয় হয়, তখন শরীরে থাকা যে কোনো ধাতব বস্তু হঠাৎ আকর্ষণ হয়ে বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে। হার্ট পেসমেকার বা সার্জিক্যাল ক্লিপ থাকলে সেটি মুহূর্তেই জীবনহানির কারণ হয়ে দাঁড়াতে পারে। পরীক্ষার সময় চারপাশে ভয়ঙ্কর শব্দ প্রতিধ্বনি তোলে, যেন অজানা কোনো কারাগারে আটকে পড়েছেন। এই শব্দ একেবারে স্বাভাবিক হলেও অনেকের মনে আতঙ্ক তৈরি করে থাকে। সংকীর্ণ একটি টানেলের ভেতর একদমই স্থির হয়ে শুয়ে থাকতে হয়, যেখানে শ্বাস নিতে পর্যন্ত মনে হয় কষ্ট হচ্ছে। সামান্য নড়াচড়া করলেই ছবিটি নষ্ট হয়ে যায় আর পরীক্ষা দীর্ঘায়িত হয়। এমনকি বিরল ক্ষেত্রে শরীরের কাছাকাছি ধাতব বস্তু ত্বকে পোড়া ধরিয়ে দিতে পারে। আর যারা ক্ল্যাস্ট্রোফোবিয়া ভোগেন, তাদের জন্য এটি এক দুঃস্বপ্নের মতো। যদি আপনার শরীরে ধাতব বস্তু থাকে কিংবা গর্ভাবস্থা থাকে, তবে এই পরীক্ষার ঝুঁকি ভয়াবহ হতে পারে। তাই এমআরআই করার আগে অবশ্যই ডাক্তারের কাছে আপনার সমস্ত শারীরিক তথ্য খুলে বলা জরুরি, নয়তো নিরীহ দেখানো এই মেশিনই হয়ে উঠতে পারে ভয়ঙ্কর এক ফাঁদ।